ইতিহাসের সেই ভোরের বেলা, যখন আমাদের পৃথিবী ছিল এক অচেনা বুনো প্রান্তর, তখন থেকেই একটা আদিম রহস্য আমাদের তাড়া করে ফেরে। ভাবুন তো একবার, সেই বরফ যুগের প্রচণ্ড শীতে আমাদের পূর্বপুরুষেরা কিভাবে নিজেদের বাঁচিয়ে রেখেছিল। চলুন আজ সময়ের গভীরে ডুব দিয়ে সেই প্রাগৈতিহাসিক পোশাকের আশ্চর্য গল্পটা খুঁজে বের করি।
প্রশ্নটা শুনতে খুব সহজ মনে হতে পারে, তাই না? আমাদের সবচেয়ে আদিম পূর্বপুরুষেরা ঠিক কী পরত? কিন্তু এর উত্তর খোঁজাটা আসলে এক বিশাল প্রত্নতাত্ত্বিক অভিযানের মতো, যা আমাদের লক্ষ লক্ষ বছর পেছনে নিয়ে যাবে।
প্রত্নতাত্ত্বিকদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি জানেন? প্রমাণের অভাব। হাজার হাজার বছরে কাপড় পচে যায়, পশুর চামড়া, পশম সব মাটির সাথে মিশে যায়। তাই সরাসরি কোনো পোশাক খুঁজে পাওয়াটা এক কথায় অসম্ভব। এর মানে হল আমাদের সময়ের গোয়েন্দা হয়ে উঠতে হবে আর খুঁজতে হবে পরোক্ষ সূত্র।
আর এই অনুসন্ধানের প্রথম সবচেয়ে অবাক করা সূত্রটা পাওয়া গেল এমন এক জায়গায় যা কেউ ভাবতেও পারেনি। কোনো পাথরের হাতিয়ার বা গুহাচিত্রে নয়, বরং আমাদের নিজেদের ডিএনএর ভেতরে লুকিয়ে থাকা এক ক্ষুদ্র পরজীবীর মধ্যে।
বিজ্ঞানীরা দুই ধরনের উকুনের মধ্যে এক অদ্ভুত জিনগত পার্থক্য খুঁজে পেলেন। এক, মাথার উকুন, যা আমাদের চুলে থাকে, আর দুই, কাপড়ের উকুন। এই দ্বিতীয় উকুনটা বিশেষভাবে পোশাকের ভাঁজে আঁশের মধ্যে থাকার জন্যই বিবর্তিত হয়েছে। এর মানে তো একটাই, তাই না? এর অস্তিত্ব তখনই সম্ভব যখন থেকে মানুষ নিয়মিত পোশাক পরা শুরু করেছিল।
জেনেটিক ঘড়ি আমাদের বলছে, প্রায় এক লক্ষ সত্তর হাজার বছর আগে এই কাপড়ের উকুন তার জাত ভাই মাথার উকুন থেকে জিনগতভাবে আলাদা হয়ে গিয়েছিল। এটাই হল পোশাক ব্যবহারের সবচেয়ে পুরনো কিন্তু সবচেয়ে শক্তিশালী পরোক্ষ প্রমাণ, আমাদের ধারণার চেয়েও অনেক অনেক পুরনো। বেশ, ডিএনএ তো আমাদের বলে দিল কখন, কিন্তু এবার প্রশ্ন হল কিভাবে কিভাবে তৈরি হতো সেই আদিম পোশাক? এর উত্তর পেতে হলে আমাদের তাকাতে হবে প্রাগৈতিহাসিক মানুষদের টুলকিটের দিকে, মানে তাদের ব্যবহার করা যন্ত্রপাতির দিকে।
যেমন ধরুন জার্মানির শোনিঙ্গেনের কথা। প্রত্নতাত্ত্বিকরা সেখানে প্রায় তিন লক্ষ বছরের পুরনো ভালুকের পায়ের হাড় খুঁজে পেয়েছেন, আর সেই হাড়ের ওপর রয়েছে নিখুঁতভাবে কাটার দাগ। এখন দেখুন, পায়ের মতো অংশে তো তেমন মাংস থাকে না, তাই বিজ্ঞানীরা প্রায় নিশ্চিত যে এই দাগগুলো আসলে পশুর চামড়া ছাড়ানোর চিহ্ন, উষ্ণ পোশাক বানানোর প্রথম ধাপ।
পোশাক তৈরির প্রযুক্তি কিন্তু একদিনে আসেনি, এটা ধাপে ধাপে উন্নত হয়েছে। প্রথমে ছিল পাথরের চাঁচনি, যা দিয়ে চামড়া পরিষ্কার করে প্রস্তুত করা হতো। এরপর এলো হাড়ের তৈরি ছুচালো ফলা বা অল, যা দিয়ে চামড়ায় ফুটো করা হতো। এর প্রথম প্রমাণ মেলে প্রায় তিয়াত্তর হাজার বছর আগে। আর তারপর এলো সেই যুগান্তকারী আবিষ্কার, চোখোয়ালা সূচ।
এই চোখওয়ালা সূচ, মানে যার এক মাথায় সুতো পরানোর জন্য একটা ছোট্ট ছিদ্র ছিল, এটা ছিল পোশাকের ইতিহাসে এক বিশাল লাভ। এই ছোট্ট একটা উদ্ভাবন আরও নিখুঁত, আরও মজবুত সেলাইকে সম্ভব করে তুলল। বলতে পারেন, এটা ছিল পোশাক প্রযুক্তির এক কোয়ান্টাম লিপ।
আর এই ছোট্ট একটা সরঞ্জামই হয়ে উঠল বরফ যুগে মানুষের টিকে থাকার অন্যতম প্রধান অস্ত্র। এটার সাহায্যেই মানুষ হাড় কাঁপানো ঠান্ডা জয় করে নতুন নতুন জায়গায় ছড়িয়ে পড়তে পারল, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারল।
এই প্রযুক্তিটা কিভাবে ছড়িয়ে পড়েছিল সেটা দেখাও খুব মজার। সবচেয়ে পুরনো চোখওয়ালা সূচটা পাওয়া গেছে দক্ষিণ সাইবেরিয়াতে, প্রায় চল্লিশ হাজার বছর আগের। তারপর সময়ের সাথে সাথে এই উদ্ভাবন ককেশাস, পূর্ব এশিয়া আর ইউরোপে পৌঁছায়। মানে মানুষ যত ঠান্ডা অঞ্চলের দিকে এগিয়েছে, এই প্রযুক্তিও তাদের সাথে গেছে। এখান থেকে একটা বিষয় একদম পরিষ্কার হয়ে যায়। চোখওয়ালা সূচের আবির্ভাব আর হোমোস্যাপিয়েন্সদের পৃথিবীর সবচেয়ে হিমশীতল অঞ্চলগুলোতে ছড়িয়ে পড়া, এই দুটো ঘটনা হাতে হাত রেখে চলেছে। আসলে উন্নত মানের পোশাক ছাড়া এই বিশাল অভিযান হয়তো সম্ভবই হতো না।
কিন্তু কেন এই উন্নত পোশাক এতটা জরুরি ছিল? উত্তরটা হল তাপ নিরোধ বা ইনসুলেশন। দেখুন, একটা সাধারণ আলগা করে জড়ানো চামড়া হয়তো কিছুটা উষ্ণতা দেয়, কিন্তু চোখওয়ালা সূচ দিয়ে সেলাই করা, শরীরের ঠিকঠাক ফিট হওয়া এবং একাধিক স্তরের পোশাকের তাপ ধরে রাখার ক্ষমতা ছিল বহু গুণ বেশি। কনকনে শীতে টিকে থাকার জন্য এটাই ছিল আসল চাবিকাঠি।
কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। পোশাকের কাহিনী শুধু উষ্ণতা টিকে থাকার মধ্যেই থেমে থাকেনি। একটা সময় পর এটা শারীরিক প্রয়োজনের গণ্ডি পেরিয়ে হয়ে উঠল সামাজিক আত্মপ্রকাশের এক শক্তিশালী মাধ্যম। মানুষ কিন্তু লক্ষ লক্ষ বছর ধরে নিজেদের সাজাতে ভালোবাসত। গেরি মাটির ব্যবহার বলুন বা প্রায় দেড় লক্ষ বছর আগের ছিদ্র করা ঝিনুকের পুঁতির কথাই ধরুন, সাজসজ্জার এই যে একটা চিরন্তন আকাঙ্ক্ষা, চোখওয়ালা সূচের আবিষ্কার তাকে প্রকাশের জন্য একটা নতুন ক্যানভাস এনে দিল, আর সেটা হলো পোশাক।
এর সবচেয়ে অবিশ্বাস্য প্রমাণটা পাওয়া যায় রাশিয়ার সুনঘিরে। ভাবুন, প্রায় চৌত্রিশ হাজার বছর আগের এক সমাধিতে কঙ্কালের ওপর সাজানো অবস্থায় পাওয়া গেছে হাজার হাজার ম্যামেথের দাঁতের পুঁতি। এগুলো একসময় পোশাকে খুব যত্ন করে সেলাই করা ছিল। এটা পরিষ্কার প্রমাণ করে যে পোশাক তখন শুধু শরীর ঢাকার জিনিস ছিল না, হয়ে উঠেছিল সামাজিক মর্যাদা আর পরিচয়ের প্রতীক।
এই বদলটাকে গবেষক গিলিগান এবং ডি এরিকো খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। তাদের মতে, যখন শরীর আরও ভালোভাবে পোশাকে ঢাকা পড়তে শুরু করল, তখন সাজসজ্জা স্বাভাবিকভাবেই খালি গা থেকে সরে এসে পোশাকের ওপর জায়গা করে নিল।
আর ঠিক এভাবেই সাধারণ বস্ত্র বা ক্লোদিং রূপান্তরিত হল পোশাক বা ড্রেসে। পোশাক হল সেটাই যা সামাজিক আর প্রতীকী অর্থ বহন করে, যা আমাদের পরিচয়, আমাদের গোষ্ঠী, আমাদের স্টেটাসকে তুলে ধরে। এভাবে পোশাক আমাদের সামাজিক বুননের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠল। এটা শুধু সুতো আর চামড়ার গল্প নয়, এটা আসলে আমাদের মানব সভ্যতার বেড়ে ওঠার গল্প।
তাহলে চলুন পুরো যাত্রাপথটা এক ঝলকে দেখে নিই। শুরু হয়েছিল উষ্ণতার জন্য গায়ে জড়ানো সাধারণ পশুর চামড়া দিয়ে। এরপর এলো হাড়ের ফলা দিয়ে তৈরি করা শরীরে ফিট করা পোশাক। আর সবশেষে চোখওয়ালা সূচ নিয়ে এলো জটিল স্তরযুক্ত আর সুন্দর করে সাজানো পোশাকের যুগ, যা পোশাককে একটা দরকারি সরঞ্জাম থেকে সামাজিক পরিচয়ের মাধ্যমে বদলে দিল।
আর এই প্রযুক্তিগত এবং সাংস্কৃতিক বিবর্তনই কিন্তু সারা পৃথিবীতে আমাদের প্রজাতির সাফল্যের পিছনে এক অন্যতম প্রধান কারণ ছিল। এটাই আমাদের বিভিন্ন পরিবেশে খাপ খাইয়ে নিতে আর টিকে থাকতে সাহায্য করেছে।
শেষ পর্যন্ত আমরা বলতে পারি, পোশাক শুধু আমাদের শরীরকে উষ্ণ রাখেনি, এটা আমাদের সমাজকেও গড়ে তুলেছে, আমাদের পরিচয় দিয়েছে, আমাদের একজোট করেছে। এখন প্রশ্নটা হলো, আজকে আমরা যা পড়ি তা আমাদের সম্পর্কে, আমাদের সমাজ সম্পর্কে ঠিক কী বলে?